ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার পলাশতলী এলাকায় মাদরাসা দারুল হুদা নামে একটি কওমি শিক্ষা প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে পলাশতলী বাজারের পশ্চিম পাশে টাওয়ার সংলগ্ন স্থানে উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পলাশ বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মাওলানা আবুল কালাম আজাদ। এ সময় উদ্বোধক হিসেবে প্রতিষ্ঠানটির আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করেন পলাশতলী আমিরাবাদ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এ কে এম সাইফুল ইসলাম কাজল।
আমরা এলাকাবাসী এই মাদ্রাসা সর্বাত্মক সহযোগিতা করব।
এতে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন কাতলাসেন কাদেরিয়া কামিল মাদ্রাসার সহকারী অধ্যাপক আব্দুর রহমান মাদানী।
মাদ্রাসা।
এ সময় তিনি নতুন এই প্রতিষ্ঠানটি অত্র এলাকাকে আলোকিত করবে বলে আশা প্রকাশ করেন। বলেন, এ অঞ্চলের সন্তানদের সুশিক্ষায় গড়ে তুলতে মাদ্রাসাটিতে ভর্তি করে প্রতিষ্ঠানের উন্নয়নে এলাকাবাসীর ভূমিকা রাখতে হবে।
এই প্রতিষ্ঠান মাদরাসা দারুল হুদা আশা করছি ইনশাআল্লাহ আরও অনেকটা এই এলাকাকে আলোকিত করবে। সেই লক্ষ্যে ইনশাআল্লাহ আমি বলতে চাই যে কোরআন এবং সহিহ সুন্নাহ বাস্তবায়ন করার ক্ষেত্রে মাদ্রাসার কোনো বিকল্প নেই। সেই মাদ্রাসা হতে যাচ্ছে এই পলাশতলী গ্রামে মাদরাসা দারুল হুদা। আসুন আমরা এই মাদ্রাসাকে উন্নয়ন করে আপনার ছেলে এবং মেয়েকে যদি ইনশাআল্লাহ সুশিক্ষা শিক্ষিত করতে চান, অবশ্যই এই প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ ভর্তি করাবেন।
এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদ্রাসা ই আলিয়ার সহকারী অধ্যাপক আব্দুল বারী ফরাজি, আলহরি দাখিল মাদ্রাসার সুপার আব্দুর রাজ্জাক পলাশী ও সমাজসেবক মুজিবুর রহমান সহ স্থানীয় সামাজিক ব্যক্তিবর্গ। উল্লেখ্য, প্রতিষ্ঠানটিতে অনাবাসিক এবং ডে কেয়ারে বালিকা শাখায় আন্তর্জাতিক হিফজুল কোরআন, নুরানি, নাজেরা এবং বালক ও বালিকা শাখায় কিতাব বিভাগ প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী ভর্তি চলছে।